নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী ঘোষ আর কৃষ্ণা ঘোষ দুটোই আমি, যাই হোক। তো আজকে আমি একটা ডিমের রেসিপি করছি। এটা হচ্ছে ডিমের মশলাটা আমি কষিয়ে নেব, ডিমটা ফাটিয়ে ওই ঝোলের মধ্যে আমি দিয়ে দেবো, আর এটা একটু কমিয়ে দেবো। এটা ভাপে ভাপে ডিমটা হয়ে থাকবে, দারুণ হয় খেতে। অনেকে একটু গা ঝোলা খায়, কেউ একটু শুকনো খায়, যার যেরকম পছন্দ। তো আমরা একটু গা ঝোলাই খাবো, ভাত দিয়ে খাবো রাতে। তো আমি এখন আপনাদের দেখাচ্ছি, তোমরা দেখো, বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবে, দারুণ হয় এটা। তো আমি এখন তোমাদেরকে এটা দেখাচ্ছি। এই দেখো, এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, নুন, হলুদ, সামান্য একটু মিষ্টি দিয়েছি, একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি গোটা গরম মশলা এখনও দিইনি, এটা পরে দেবো। আর একটুখানি চিকেন মশলা ছিল, ওটা একটু দিয়ে দিলাম। ওটা অপশনাল, দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন, ওটা কোনো ব্যাপার নেই, ওটা যার যার নিজস্ব ব্যাপার। তো আমার ঘরে ছিল বলে আমি দিয়ে দিয়েছি। এবার ঝোলটা একটু ফুটে উঠেছে। আর এখানে আমার তিনটে ডিম আছে। এই ডিমগুলো আমি এই বাটির মধ্যে আগে ফাটিয়ে নেবো, যদি কোনো ডিম নষ্ট থাকে তাতে ঝোলটাই নষ্ট হয়ে যাবে। তার জন্য এই বাটির মধ্যে আমি একটা করে ফাটাবো আর একটা করে ডিম ঝোলের মধ্যে দিয়ে দেবো। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ আমার তো এক হাতে ক্যামেরা ধরে আছি, আমি তো ওটা ওইভাবে করতে পারবো না। তো ডিমটা ফাটিয়ে এর মধ্যে নেবো, নিয়ে ওখানে ঝোলের মধ্যে দিয়ে দেবো। ঠিক আছে, এই দেখো আমি দুটো দিয়ে দিয়েছি, আর এই আর একটা বাকি আছে, এটা দেবো। এটা ওই সাইড করে করে এরকমভাবে আস্তে করে ঢেলে দিতে হয়, ব্যাস। এবার আমি এটা ঢেকে দেবো। ঢেকে দিলে এটা আস্তে আস্তে হয়ে যাবে। আর এই পর্যায়ে আমি আগুনটা এই পর্যায়ে রাখবো, আর একটু সামান্য বাড়িয়ে দেবো। এই হলো। এবার গরম ভাতের সাথে, এদিকে আমার ভাত হচ্ছে, গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। বন্ধুরা বাড়িতে এইভাবে ডিম করে খাবেন। আমরা তো ডিম সিদ্ধ করে ঝোল করি, ডিম ভেজে করি, তো এইভাবে করে খাবেন, খুব ভালো হয় খেতে, আমাদের তো খুব ভালো লাগে। দিয়ে দিলাম, এবার ভাত বেড়ে নেবো। দেখো তোমাদের একটু দেখাই, এই দেখো তিনটে ডিম, ঠিক আছে। দেখি তোকে ভাত দিয়ে বাবা বসে আছে পরে। দেখো ধোঁয়া উঠছে একদম গরম।